সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরুষ সময় আছি আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। দুই হাজার চব্বিশ সালে স্থিতিশীল প্রবৃদ্ধি ধরে রেখেছে চীনের কৃষি ও গ্রামীণ অর্থনীতি। কৃষি, গ্রামীণ উন্নয়ন এবং গ্রামীণ পুনর্জীবন প্রকল্পে ধারাবাহিক প্রচেষ্টার ফলে দেশের অর্থনৈতিক ভিত্তি যেমন শক্তিশালী হয়েছে, তেমনি চাষিদের জীবনযাত্রার মানও হয়েছে উন্নত। সম্প্রতি কৃষি এবং গ্রামীণ বিষয়ক ক্ষেত্রে সাতটি প্রধান অর্জন তুলে ধরেছেন কৃষি এবং গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন করেছে চীন। গেল বছরে স্থিতিশীল প্রবৃদ্ধি ধরে রেখেছে দেশটির কৃষি ও গ্রামীণ অর্থনীতি। সম্প্রতি বেইজিংয়ে একটি সংবাদ সম্মেলনে এমন তথ্য তুলে ধরেছেন কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়ের উপমন্ত্রী চাং সিং ওয়াং। তিনি উল্লেখ করেছেন চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক সাতটি বড় অর্জন। শুরুতেই উঠে আসে শস্য উৎপাদনে চীনের নতুন রেকর্ডের বিষয়। গেল বছরে চীনের শস্য এবং অন্যান্য প্রধান কৃষিপণ্যের উৎপাদন ছিল স্থিতিশীল। প্রাকৃতিক বিপর্যয় যেমন উচ্চ তাপমাত্রা, খরা, অতিরিক্ত বৃষ্টি এবং সুপার টাইফুনের প্রভাব কাটিয়েও শস্য উৎপাদনে বড় সাফল্য অর্জন করেছে দেশটি। এই সময়ে শস্য উৎপাদন সাতশো মিলিয়ন টন অতিক্রম করে সাতশো ছয় দশমিক পাঁচ মিলিয়ন টনে পৌঁছেছে। এই সময়ে চীনের সয়াবিন উৎপাদন বিশ দশমিক ছয় পাঁচ মিলিয়ন টনে পৌঁছেছে। পাশাপাশি মাংস, ডিম, দুধ, ফলমূল এবং সবজি সহ বিভিন্ন কৃষি পণ্য এবং সহায়ক পণ্যের সরবরাহ ছিল পর্যাপ্ত। দ্বিতীয়ত, তিনি তুলে ধরেছেন দেশটির দারিদ্র্য বিমোচনে ধারাবাহিক এবং সম্প্রসারিত সাফল্য অর্জনের কথা। তিনি উল্লেখ করেন, দেশব্যাপী পর্যবেক্ষণাধীন জনসংখ্যার ষাট শতাংশের বেশি কার্যকরভাবে দারিদ্র্য থেকে মুক্ত হয়েছে বা পুনরায় দারিদ্র্যে ফিরে আসার ঝুঁকি থেকে রক্ষা পেয়েছে। দারিদ্র্য থেকে মুক্ত হওয়া জনগণের সংখ্যা দেশব্যাপী তেত্রিশ মিলিয়নেরও বেশি বলে উল্লেখ করেন তিনি।
তৃতীয়ত, চীনের কৃষি আধুনিকীকরণের স্তর গত বছরে আরও উন্নত হয়েছে। ফসল চাষ এবং কর্তনের মোট যান্ত্রিকরণ হার পঁচাত্তর শতাংশের বেশি পৌঁছানোর প্রত্যাশা করা হচ্ছে। চতুর্থত, দুই হাজার চব্বিশ সালে গ্রামীণ শিল্পগুলো স্থানীয় মানুষের জন্য আরও উপকারী ভূমিকা পালন করেছে। কৃষি পণ্য প্রক্রিয়াকরণ শিল্প আরও উন্নত হয়েছে এবং দেশের বৃহত্তম আকারের কৃষি পণ্য প্রক্রিয়াকরণ উদ্যোগগুলোর আনুমানিক ব্যবসায়িক আয় আঠারো ট্রিলিয়ন ইউয়ান ছাড়িয়েছে। পঞ্চমত, দুই হাজার চব্বিশ সালে গ্রামীণ জীবনযাত্রার মান উন্নত করতে স্থিতিশীল অগ্রগতি অর্জন করেছে চীন। ষষ্ঠত, চীন গ্রামীণ সংস্কারের প্রচেষ্টা অব্যাহত রেখেছে, যা ভূমি লিজ বাড়ানো এবং কৃষি সেবাগুলো উন্নত করার দিকে দৃষ্টি নিবদ্ধ করেছে। এতে করে উপকৃত হয়েছে লাখ লাখ ক্ষুদ্র কৃষক পরিবার। সপ্তমত, চীন পূর্ব চীনের চচিয়াং প্রদেশে সবুজ গ্রামীণ পুনর্জীবন কর্মসূচির বাস্তবায়নের অভিজ্ঞতা থেকে শেখা প্রয়োগের প্রচেষ্টা আরও বাড়িয়েছে। Afrin Mim, C M G Bangla. বড় উৎসব মানেই জম্পেশ খানাপিনা, আর চীনের সবচেয়ে বড় উৎসব বসন্ত উৎসব বা চান্দ্র নববর্ষ। আর এমন উৎসবকে ঘিরে চীনের খাবারের বাজার তো সরগরম থাকবেই। দেশটির বিভিন্ন প্রদেশের তাজা ফল ও সবজির পাইকারি বাজারগুলো তাই আগে থেকেই ছিল প্রস্তুত। ভোক্তারা যাতে লম্বা এই ছুটিতে কোনো ঝুট ঝামেলা ছাড়াই খাবার টেবিলটা সাজিয়ে নিতে পারেন, এজন্য ব্যস্ত সময় পার করছেন নানা অঞ্চলের কৃষি ব্যবসায়ীরা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীন জুড়ে চলছে বসন্ত উৎসব, আর উৎসবের একটা বড় অংশ জুড়ে আছে খানাপিনা। উত্তর চীনের হবেই প্রদেশের বড় পাইকারি বাজারে বসন্ত উৎসবের শুরু থেকেই বিভিন্ন প্রান্ত থেকে আসে তাজা ফল ও সবজি। বড়সড় এই বাজারের কারণে ছুটির নৈশভোজের টেবিল সাজাতে এখন আর চীনের অন্য অঞ্চলের ক্রেতাদেরও ভাবতে হচ্ছে না। সানহুলা গ্রুপের কাওবেইতিয়ান সিটির শৌহেং মার্কেট চীনের তাজা খাবারের ব্যবসায়ীদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখন এটি বছরের সবচেয়ে ব্যস্ততম সময় পার করছে। উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চল থেকে বসন্ত উৎসবের জন্য বিশেষ খাবার কিনতে এই বাজারে আসতে লি হকে পাড়ি দিতে হয়েছিল প্রায় একশো কিলোমিটার।
এটি একটি ওয়ান স্টপ সার্ভিস। ফল, সবজি এবং মুদি সামগ্রী সব এক জায়গায়। এখানে তালিকার সব আইটেম পূরণ করা যায়।
এই বাজারে আছে দক্ষিণ চীনের বিশেষ বিশেষ সবজির সমাহার, যেমন ইউনান প্রদেশের রোমেইন লেটুস এবং আইসবার্গ লেটুস, কুয়ান্তংয়ের রসুন শাক এবং সবুজ মরিচ থেকে শুরু করে আছে সিচুয়ানের মূলা ও সবুজ বাঁশ।
এগুলো ইউনানের মিষ্টি ব্রোকলিনি, এগুলো তালি শহরের কসমিক পার্পল গাজর, এগুলো হাইনান প্রদেশের হাইকো শহরের লঙ্কা, আর এগুলো হুপেই প্রদেশের উহান শহরের কুচকানো পাতা। দক্ষিণে এসব নতুন, কিন্তু একই সঙ্গে উত্তরেও সরবরাহ করা হয়েছে। দক্ষিণের বাজারে আসামাত্রই আমরা এখানে নিয়ে এসেছি।
নতুন সবজির জাত বাজারে জনপ্রিয় করে তুলতে এ বাজারের প্রতিটি প্যাকেটে সংরক্ষণ ও রান্নার নির্দেশিকাও সংযুক্ত করা হয়েছে। দক্ষিণ চীনের অনন্য স্বাদের ফলও উত্তরাঞ্চলের ক্রেতাদের জন্য আনা হয়েছে বাজারে।
ইনস্টোর এবং অনলাইন ক্রয় সুবিধা দিচ্ছি আমরা। এতে ভালো মানের এবং স্থিতিশীল দামে কৃষিপণ্য সরবরাহ নিশ্চিত করা হয়েছে।
অন্যদিকে সাম্প্রতিক শৈত্যপ্রবাহের মধ্যেও সবজির সরবরাহ ঠিক রাখতে পূর্ব চীনের শান্তং প্রদেশের অন্যতম প্রধান সবজি উৎপাদন কেন্দ্র শৌকুয়াং শহরে ষোলোশোটিরও বেশি সমবায় প্রতিষ্ঠান সক্রিয় রয়েছে। কুয়াংতং প্রদেশের কুয়াংচৌ শহরের একশো আটানব্বইটি গুরুত্বপূর্ণ কৃষিপণ্য সরবরাহকারী কোম্পানি তাদের মজুদ বাড়িয়েছে। হাজারেরও বেশি দোকান এবং পাঁচশো তেত্রিশটি মাংস ও সবজির বাজার ছুটির সময় জুড়ে খোলা থাকবে এখানে। পূর্ব চীনের আনহুই প্রদেশের লুয়ান শহরে এমন ব্যবস্থা চালু হয়েছে যাতে সুপারমার্কেটগুলোতে প্রতিদিন বিশ ধরনেরও বেশি তাজা সবজি মজুদ থাকবে। Faisal Abdullah, C M G Bangla.
অস্ট্রেলিয়ার লবস্টার শিল্পের জন্য চীন একটি বিশাল বাজার। দীর্ঘদিনের বিরতির পর পুনরায় অস্ট্রেলিয়ান লবস্টার আমদানি শুরু করেছে চীন। এই ঘটনা অস্ট্রেলিয়া এবং চীনের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা করেছে। ভবিষ্যতে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার হওয়ার সম্ভাবনাও রয়েছে। বিস্তারিত থাকছে শুভ আনোয়ারের প্রতিবেদনে।
অস্ট্রেলিয়ার বৃহত্তম এবং সবচেয়ে বড় লাভজনক রফতানি পণ্যগুলোর মধ্যে একটি লবস্টার। দীর্ঘ বিরতির পর আবারও চীনের বাজারে ফিরে এসেছে ওয়েস্টার্ন রক লবস্টার। গত বছরের শেষ দিকে বাণিজ্য নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর এই রফতানি শুরু হয়েছে। বিশেষ করে চীনা নববর্ষের মৌসুমে লবস্টার একটি জনপ্রিয় খাবার হওয়ায় এই সময়টিতে লবস্টার রপ্তানি বেড়েছে। নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়টিকে অস্ট্রেলিয়া এবং চীনের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক উন্নতির একটি ইঙ্গিত হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা।
চীনের এমন সিদ্ধান্তে উচ্ছ্বাস প্রকাশ করেছেন অস্ট্রেলিয়ার মৎস্যজীবীরা। মৎস্য ব্যবসায়ী বাসিল লেনজো এবং তার মাছ ধরার দল ইতিমধ্যে চারশো কিলোগ্রাম লবস্টার ধরেছেন, যার বেশিরভাগই চীনে পাঠানো হবে। লেনজো জানালেন, পুনরায় রফতানি করতে পেরে তারা খুবই খুশি। পশ্চিম অস্ট্রেলিয়ার মাছ ধরার পরিবারগুলোর জন্য এটা খুবই ভালো খবর। দু হাজার উনিশ সালে অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন রক লবস্টারের প্রায় পঁচানব্বই শতাংশই চীনে পাঠানো হয়। তখন এর বাজার মূল্য ছিল সাতশো মিলিয়ন মার্কিন ডলারের বেশি। এই শিল্পের জন্য চীন ছিল সবচেয়ে বড় বাজার। তবে এর পরের বছরই গুণগত সমস্যার কারণে অস্ট্রেলিয়ান লবস্টারের চীনে রপ্তানি কমে যায়।
It's been very hard. I mean, the impact of not having
চীনে চিংড়ি রপ্তানি না করার ব্যাপক প্রভাব পড়েছিল অস্ট্রেলিয়ার মৎস্য শিল্পে। বিশেষ করে কোভিড উনিশের সময় অর্থনৈতিক কর্মকাণ্ডে পঞ্চাশ শতাংশ হ্রাস পেয়েছিল এবং এর ফলে সেই সময়ে অনেকে এই শিল্প থেকে অন্য পেশায় চলে গিয়েছিল। কিন্তু যার থেকে গিয়েছিল তারা নানা ধরনের বাধা এবং আরও ঝড় সহ্য করেছে।
have not, uh, have really been treading water.
তবে চীন কর্তৃক নিষেধাজ্ঞা প্রত্যাহারের ফলে এই শিল্প আবার নতুন করে জীবন পেয়েছে। এই খবরটি অস্ট্রেলিয়ার লবস্টার শিল্পের জন্য খুবই ভালো, বিশেষ করে পার্থে, যেখানে লবস্টার প্রক্রিয়াজাত করে রপ্তানি করা হয়, সেখানে লবস্টারের চাহিদা অনেক বেড়ে গেছে। চীনে লবস্টারের চাহিদা খুব বেশি, বিশেষ করে চীনা নববর্ষের সময়। অস্ট্রেলিয়ার লবস্টারের চীন বাজারে ফিরতি দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের উন্নতির একটি ইঙ্গিত। এই ঘটনা অস্ট্রেলিয়ার মৎস্য শিল্পের জন্য একটি বড় সুযোগ তৈরি করেছে এবং দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করবে। Nazmul Haque Raiyan, C M G Bangla.
চীনে বসন্ত মৌসুমের চাহিদা মেটানোর জন্য সরকার এখন পর্যন্ত দুইশো পঞ্চাশ মিলিয়ন টন শরৎকালীন শস্য ক্রয় করেছে। National Food and Strategic Reserve Administration সম্প্রতি এ তথ্য জানিয়েছে। বিভাগটি জানায়, সরকার এই বছর বেশ কয়েকটি প্রধান শস্য উৎপাদনকারী এলাকায় ন্যূনতম ক্রয় মূল্য নীতি বজায় রেখেছে, কার্যকরভাবে বাজারকে স্থিতিশীল করে এবং কৃষকদের জন্য একটি নিরাপত্তা বলয় প্রদান করেছে। China Grain Reserves Group Sinograin এবং China National Cereal Oil and Food Stuffs Corporation C O F C O সহ শস্য সংগ্রহের উদ্যোগগুলো সংগ্রহ প্রক্রিয়া সহজতর করার জন্য প্রধান শস্য উৎপাদনকারী অঞ্চল জুড়ে হাজার হাজার ক্রয় পয়েন্ট স্থাপন করেছে। ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স অনুসারে চীনের শস্য উৎপাদন দুই হাজার চব্বিশ সালে সাতশো ছয় দশমিক পাঁচ মিলিয়ন টন রেকর্ড উচ্চতায় পৌঁছেছে, যা দুই হাজার তেইশ সালের তুলনায় এক দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই প্রথম দেশটি সাতশো মিলিয়ন টনের বেশি শস্য ফসলের নিবন্ধন করেছিল। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা নয় বছর ধরে দেশের বার্ষিক শস্য উৎপাদন ছয়শো মিলিয়ন টনের বেশি রয়েছে। বসন্ত উৎসব উপলক্ষে বিশ্বব্যাপী চীনের ইউনান ফুলের রপ্তানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। কুনমিং কাস্টমসের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালের প্রথম এগারো মাসে ইউনানের ফুল রপ্তানি ছিল ছয়শো মিলিয়ন ইউয়ান, যা আগের চেয়ে চৌত্রিশ শতাংশ বেশি। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো, বিশেষ করে থাইল্যান্ড, ইউনানের ফুল রপ্তানির প্রধান বাজার হয়ে উঠেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চীনে চলছে বসন্ত উৎসব, আর এ উপলক্ষে ফুলের সাম্রাজ্য হিসেবে খ্যাত দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশের ফুল চীন ও বিশ্ববাজারে রয়েছে চাহিদার শীর্ষে। এখানকার চমকপ্রদ ফুলগুলো শুধু চীনাদের ঘরই আলোকিত করছে না, বিদেশের বাজারেও অর্জন করেছে দারুণ জনপ্রিয়তা, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ায়। কুনমিং কাস্টমসের প্রতিবেদন অনুসারে দুই হাজার চব্বিশ সালের প্রথম এগারো মাসে ইউনান থেকে সংগ্রহ করা হয়েছে একশো কোটিরও বেশি তাজা ফুল। এতে আয় করেছে ষাট কোটি ইউয়ানের বেশি ও আগের বছরের একই সময়ের তুলনায় চৌত্রিশ শতাংশ বেশি। রপ্তানির এই ঢেউ যেন বলে দিচ্ছে ইউনানের ফুলের মান দিনে দিনে কতটা আন্তর্জাতিক মানসম্পন্ন হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে বিশেষ করে ভিয়েতনাম এবং থাইল্যান্ড হচ্ছে ইউনানের ফুলের বাজার।
从一月份回来，一月的统计，
থাইল্যান্ডে আমরা মাসে বিশ ট্রাকের মতো রপ্তানি করি। উৎসবের সময় সংখ্যাটা দাঁড়ায় চল্লিশ ট্রাকে। প্রতি ট্রাকে থাকে চার লাখ ফুল।
每一车在四十万只左右。
ভৌগোলিক দিক থেকে ইউনানকে বলা হয় দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশপথ। এখানকার স্থল, আকাশ ও রেলপথ ফুল রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখান থেকে ফুল যায় কুনমিং টু ব্যাংকক এক্সপ্রেসওয়েতে, যেটি মূলত চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি অংশ। এর মাধ্যমে কমে যায় যাতায়াতের সময়। মাত্র কয়েকদিনেই ইউনান থেকে থাইল্যান্ড পৌঁছে যায় তাজা ফুল। আধুনিক কোল্ড চেইন প্রযুক্তির ফলে ফুলগুলো গন্তব্যে পৌঁছে যায় একদম দাগহীন সতেজ অবস্থায়। ব্যাংককের ফুলের বাজারে এখন ইউনানের গোলাপ, কার্নেশন এবং লিলি স্থানীয় ফুলের মতোই পাশাপাশি অবস্থায় জায়গা দখল করে নিয়েছে। থাই ভোক্তারাও এখন সহজে পাচ্ছেন নানা জাতের ফুল। Afrin Mim, C M G Bangla. প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।